সদর নর্থ সার্কেল বহরমপুর মুর্শিদাবাদের ৮ নম্বর খরসাডাঙ্গা আদিবাসী প্রাইমারি স্কুলের উদ্যোগে এই জেলায় আজ 14ই সেপ্টেম্বর থেকে 24শে সেপ্টেম্বর 2024 বহরমপুর রবীন্দ্র সদনে সকাল 10:30টা থেকে শুরু হলো এক অভিনব মেলা। ভাষা মেলা চলবে আজ বিকেল 4টে পর্যন্ত। এই মেলার আহ্বায়ক ও আয়োজক শিক্ষিকা ও গবেষক সঞ্চালী মণ্ডল। তিনি জানান, এই ভাষা মেলার উদ্দেশ্য ভাষা শেখা ও তার মাধ্যমে প্রশংসা অর্জন করা। একমাত্র ভাষাই পারে সাংস্কৃতিক মেলবন্ধন ঘটাতে, সংলাপের মাধ্যমে আন্তঃসাংস্কৃতিক যোগাযোগ করতে এবং ভাষাই একমাত্র মাধ্যম যার মাধ্যমে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি। এই ভাষা হতে পারে নানাবিধ, হতে পারে শরীরী অথবা ইঙ্গিতের ভাষা। এই সমস্ত স্পষ্ট করবে এই ভাষা মেলায়। তিনি আরও জানান, এই ভাষা মেলায় অংশগ্রহণ করবে দৃষ্টিহীন, মূক ও বধির ও বিশেষ চাহিদা সম্পন্ন সক্ষম শিশুরা। ফর্সা দানা আদিবাসী প্রাথমিক বিদ্যালয়ের সহ শিক্ষিকা সঞ্চালী মণ্ডল তিনি জানান, এই ভাষা মেলা রাজ্যে প্রথম হচ্ছে মুর্শিদাবাদ জেলার বহরমপুরে। এই মেলায় উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের রাজ্য জেলার আধিকারিকগণ সহ অন্যান্য স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ।
21শে ফেব্রুয়ারি সেটা ভাষা দিবস। আর আজকে যে আমার একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা, তিনি নিজে এবং আমার বিভিন্ন সার্কেলের প্রাথমিক শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক শিক্ষিকা, এসআইএস, বিআইএস, কাউন্সিল এবং সকলকে নিয়ে আজকে যে ওকেশনটা হচ্ছে, এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ফেয়ার, অর্থাৎ ভাষা মেলা। ওটা হচ্ছে ভাষা দিবস আর এটা হচ্ছে ভাষা মেলা। সুতরাং এই যে ভাষা মেলা, যে বিভিন্ন বিদ্যালয়ের খুদে পড়ুয়ারা এবং শিক্ষক শিক্ষিকারা তারা যে উদ্যোগ নিয়ে, ইনিশিয়েটিভ নিয়ে তারা তাদেরকে নিয়ে এসেছে, যে এই ভাষার আদান প্রদানের মাধ্যমে আমরা নিজেরা সমৃদ্ধ হতে পারবো এবং কচি কাঁচা বাচ্চারা তারাও সমৃদ্ধ হবে, অনেক কিছু শিখবে। যে আমার জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে ভাষা হচ্ছে একটা কমিউনিকেশন, অর্থাৎ মনের ভাব যতক্ষণ পর্যন্ত প্রকাশ করতে না পারা যাবে, তখন আমি অন্য কাউকে কিছু দিতে পারবো না, অন্য কারো কাছ থেকে কিছু নিতে পারবো না। তাই ভাষা অনেক রকম হতে পারে, চোখের ভাষা হতে পারে, শারীরিক ভাষা হতে পারে, মনের ভাষা হতে পারে, আঞ্চলিক ভাষা হতে পারে, বিভিন্ন রকম ভাষা আমরা আয়ত্ত করে এটা আমরা পরবর্তী জীবনে শিক্ষা দীক্ষা কর্মজীবনে কাজে লাগাতে পারি। এবং আমরা কর্মজীবনে বিভিন্ন দিক দিয়ে যে এক রাজ্য থেকে আরেক রাজ্য, এক দেশ থেকে আরেক দেশ, সব কিছু যে কমিউনিকেশন, যে কালচার, সমস্ত কালচার জানতে গেলে ভাষাটা অবশ্যই প্রয়োজনীয়তা আছে। তাই আমার যে টিচার সঞ্চালী মণ্ডল এবং সমস্ত বিদ্যালয়ের শিক্ষক সহ সবাই যেভাবে সাহায্য সহযোগিতা করে আজকে তাদের এই যে কনসেপ্ট, সেই কনসেপ্ট, কমিটমেন্ট, কমপ্লাই এত সুন্দর করে আজকে সবাই উপস্থিত হয়েছে, তাতে আমি নিজে অভিভূত, আপ্লুত, গর্বিত এবং আনন্দিত যে মুর্শিদাবাদে গতকালকেই গেছিলাম যে খুদে পড়ুয়াদেরকে নিয়ে হরিহরপাড়া সার্কেলে ফুটবল টুর্নামেন্ট হয়ে গেল, এত সুন্দর হয়ে গেল, আজকে পেপারে বেরিয়েছে।
সুন্দর নিউজ হয়েছে। আজকে খুদে পড়ুয়াদেরকে নিয়ে আমার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা আমার এই জেলাতেই তারা যে ল্যাঙ্গুয়েজ ফেয়ার ভাষা মেলা আজকে অংশগ্রহণ করেছে।